আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো আত্মহত্যার জন্য বিখ্যাত? চলুন জেনে নেই সেই স্থানগুলোর নাম। এক, চীনের নানচিং ইয়াংসি রিভার ব্রিজ, উনিশশো আটষট্টি থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এখান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে প্রায় দুই হাজারেরও বেশি মানুষ। দুই, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে অবস্থিত golden gate bridge. এই ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে ষোলোশো জনের বেশি মানুষ আত্মহত্যা করেছে। তিন, প্রিন্স অ্যাওয়ার্ড ভায়াডাক্ট ব্রিজ, এটি অবস্থিত কানাডার অন্টারিও টরেন্টোতে। দুই হাজার তিন সালের আগ পর্যন্ত এখানে প্রায় চারশো বিরানব্বই জন মানুষ আত্মহত্যা করে। চার, জাপানের আওকিগাহারা বন, এটিকে বলা হয় সুইসাইড ফরেস্ট। প্রতি বছর প্রায় একশো পাঁচ জন মানুষ এখানে আত্মহত্যা করে। পাঁচ, অস্ট্রেলিয়ার the gap, একটি চমৎকার সামুদ্রিক পাহাড়, কিন্তু বছরে প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষ এখান থেকে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। এই স্থানগুলো শুধু ভূগোলের অংশ নয়, এগুলো জীবন আর মৃত্যুর সমীকরণ। এমন সব অজানা তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।